ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ১৮ ভবন চিহ্নিত, ঝুঁকিতেও ছাড়ছে না বাসিন্দারা। নারায়ণগঞ্জে গত ২১শে নভেম্বর ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত অন্তত ১৮টি ভবন চিহ্নিত করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, রাজউক। এসব ভবনের বেশিরভাগই সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা ও নারায়ণগঞ্জ সদর এলাকায় অবস্থিত। আবাসিক ভবনের পাশাপাশি কয়েকটি মার্কেটও রয়েছে তালিকায়। কোথাও ভবন হেলে পড়েছে, কোথাও দেয়াল ও বিমে ফাটল দেখা দিয়েছে। তবে ঝুঁকি থাকলেও মালিক ও বাসিন্দারা ভবন ছাড়তে রাজি নন। রাজউক পরিদর্শনের পর ভবনগুলোর দেয়ালে সতর্কবার্তা টানিয়ে ব্যবহার ও বসবাস বন্ধের অনুরোধ জানায়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সেই নির্দেশনা মানা হয়নি। সিদ্ধিরগঞ্জ হাউজিংয়ে পাশাপাশি থাকা দুটি পাঁচতলা ভবন ভূমিকম্পের পর একে অপরের দিকে হেলে পড়েছে বলে রাজউক দাবি করলেও মালিকপক্ষ বলছে, ভবন আগে থেকেই এমন ছিল। রাজউকের নারায়ণগঞ্জ এলাকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রঙ্গন মণ্ডল জানান, ভবনগুলো খালি করার জন্য মালিকদের অনুরোধ করা হয়েছে। না মানলে পানি, বিদ্যুৎ, গ্যাস সংযোগ বিচ্ছিন্নের জন্য সংশ্লিষ্ট সেবা সংস্থাকে চিঠি দেওয়া হবে। স্থানীয় প্রশাসনকেও এ বিষয়ে জানানো হয়েছে। সরেজমিনে দেখা যায়, কিছু ক্ষেত্রে মালিকরা ফাটল ঢাকতে দেয়ালে সিমেন্ট ও রং ব্যবহার করেছেন। আবার কয়েকটি মার্কেটে স্বাভাবিকভাবেই ব্যবসা বাণিজ্য চলছে। ব্যবসায়ীরা বলছেন, আতঙ্ক থাকলেও জীবিকার তাগিদে তাদের দোকান খোলা রাখতে হচ্ছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নগর পরিকল্পনাবিদ মইনুল ইসলাম বলেন, বেশিরভাগ ভবনে নন স্ট্রাকচারাল ত্রুটি দেখা গেছে, যা তাৎক্ষণিক ধসের ঝুঁকি তৈরি করে না। জেলা প্রশাসক মোহাম্মদ রায়হান কবির জানান, গুরুতর বসবাস অযোগ্য কোনো ভবন এখনও পাওয়া যায়নি। তবে ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা প্রস্তুত করা হচ্ছে। এদিকে রাজউকের পাঠানো তালিকা অনুযায়ী বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট, ভবনগুলোর কাঠামোগত পরীক্ষা শুরু করবে। বুয়েটের ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক ড. মেহেদী আহমদ আনসারি বলেন, ওই এলাকার মাটির মান তুলনামূলক দুর্বল এবং ভবনগুলোর নির্মাণ মান সন্তোষজনক নয় বলে প্রাথমিকভাবে ধারণা পাওয়া যাচ্ছে। বিস্তারিত পরীক্ষা শেষে চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে, ভবন খালি না করলে ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্পে প্রাণহানির ঝুঁকি থেকে যাবে।